ইঞ্জিনের কমন একটা রোগ ইঞ্জিন ওভারহিট হওয়া, জানেন তো? ইঞ্জিন ওভারহিট কিন্তু বিভিন্ন কারণে হয়ে যায়, অসংখ্য কারণ আছে, মিনিমাম পঞ্চাশটার উপরে কারণ আছে ইঞ্জিন ওভারহিট হওয়ার। ওভারহিট হওয়ার কারণগুলো বলেন তো কি কি, কেউ কেউ বলেন তো দুই চারটা। হ্যাঁ দেখেন, আমি একবার বলে দিই, রেডিয়েটর পানি না থাকলে, এয়ার ফিল্টার জ্যাম হলে, ফ্যান বেল্ট ছিঁড়ে থাকলে, ইঞ্জিন ফ্যান কাজ না করলে, ওভার স্পিডে চালালে, চাকা জ্যাম হলে, ব্রেক শু জ্যাম যেটা, ঘন ঘন ব্রেক করলে, বেশি ওজন বহন করলে, তারপর আর বলেন চাকা হাওয়া কম থাকলে, ক্লাচ ফেসিং দুর্বল থাকলে, তারপর টেপিট অ্যাডজাস্ট পারফেক্ট না থাকলে, পাম্প টাইমিং পারফেক্ট না থাকলে, তারপর রিং পিস্টনগুলো জ্যাম থাকলে, তারপর রেড ওয়াটারের সরি ওয়াটার পাম্প কাজ না করলে, রেড ওয়াটার ব্লক থাকলে, আরও ইঞ্জিন অয়েলের বয়স হলে, রাইট, কিন্তু এটাও কিন্তু ইঞ্জিন অয়েলটা কিন্তু আংশিক ঠান্ডা করে। তার মানে অসংখ্য কারণ। এই কারণগুলো একটাই রোগ, ইঞ্জিন ওভারহিট। এই ইঞ্জিন ওভারহিটটা কতটুকু হচ্ছে, কি পরিমাণ হচ্ছে, সেটা বোঝার জন্য একটা টেম্পারেচার মিটার দেওয়া আছে, আছে না? এই মিটারটা চলতেছে চলতেছে আশি পর্যন্ত, নব্বই পর্যন্ত চললে আপনি কি মনে করেন ঠিক আছে? যখন একশো যায়, একশো ক্রস করলে ওভার। এই যে একশো পর্যন্ত লেখা আছে, এখানে কিন্তু তিনটা দাগ আছে। প্রথমটা একটা সাদা, তার মানে এখানে অ্যাবনর্মাল, কোনো কিচ্ছু হয় না ইঞ্জিন। তারপর আছে সবুজ, এইখানে থাকলে চলমান, স্বাভাবিক চলবে। যখন সবুজ দাগটা ক্রস করবে তখন লাল, ডেঞ্জার, বিপজ্জনক। ওই সময় কি করতে হয় একটা চালককে? গাড়ি নির্দিষ্ট নিরাপদ একটা জায়গায় রাখতে হবে। এবং দেখেন এখানে কি করবেন, এবং রাখছেন, গাড়ি নিউট্রাল করবেন, ইঞ্জিন কিন্তু বন্ধ করা যাবে না।
ব্যবস্থা পানি
ওভারহিট হলে কখনো ইঞ্জিন বন্ধ করবেন না এবং পানি ঢালবেন না, এই দুইটা কাজ কখনো করা যাবে না। I overheat হয়েছিল, সাথে সাথে সাইড করে দিয়েছেন, সাইড করে দিয়ে ইঞ্জিন বন্ধ করে দিয়েছেন, বন্ধ করে দিয়ে পাশে দোকান ছিল, কলসি দিয়ে পানি ঢেলে দিয়েছেন। এই যে ক্ষতিটা করলেন ইঞ্জিনের, এই ক্ষতিটা কে শুধরাবে? কামাররা দাবুড়ি বানায়, দেখছেন? একটা লোহাকে আকৃতি দিয়ে একটা বডি বানাইছে, এটা ধার দূর দিয়ে আবার কিন্তু আগুনে দেয়, গরম করে পরে পানিতে ছেড়ে দেয়। পানিতে কেন দিছে? টেম্পার করার জন্য, টেম্পার টেম্পার ঠান্ডার জন্য না। দিয়ে সেট করে ওঠে না, এই যে মাথাটায় পাগাল দেওয়া হয়েছে, টেম্পার দেওয়া হয়েছে, যাতে কোনো কিছুতে কোপ দিলে মাথাটা না ভাঙে, না বাঁকা হয়, বুঝছেন? আপনার লোহাটা নির্দিষ্ট একটা তাপমাত্রা রেডি করা ছিল ইঞ্জিনের বিভিন্ন লোহাগুলো, এখানে তামা ছিল, এখানে পিতল ছিল, এখানে দস্তা ছিল, এখানে সীসা ছিল, এখানে ঢালাই ছিল, এখানে পাকা লোহা, এখানে কাঁচা লোহা, প্রত্যেকটা লোহা আলাদা আলাদা তাপ শোষণ করার ক্ষমতা ছিল। যখন আপনি পানি ঢেলে দিচ্ছেন, উত্তপ্ত গরম হয়েছিল, আর গরম হলে লোহা কিন্তু আয়তকারে ফুলে, জানেন? এই গরম হয়েছিল, লোহা আয়তকারে ফুল ছিল, ও আস্তে আস্তে যদি ঠান্ডা হইতো তাহলে আস্তে আস্তে চাপতো। যখন পানি ঢেলে দিচ্ছেন তখন সেট করে উঠছে। এই লোহাটা যতটুকু টেম্পার ছিল, টেম্পার বেশি হয়ে গেছে। এর ভিতরে যে লোহাটা ছিল ও তো আর পানি পায় নাই, ওর ভিতরে টেম্পার নাই, ও খুলে আছে, আর এটা চাপটা যে ওরে চাপ দিয়ে বইছে, চাপ দিয়ে দিয়ে লক হয়ে গেছে। তার পরবর্তী সময় সেলফ মারবেন, সেলফ হতে চাবে না, গাড়ি ঘুরবে না, লক হয়ে যাবে, ইঞ্জিন ঘুরবে না, লক হয়ে যাবে। যদিও চলে এই ইঞ্জিন গ্যাস মারা শুরু করবে, তার মানে ইঞ্জিন আমরা দিলে শেষ করিয়া। তো কি করতে হবে? গাড়ি সাইড করতে হবে, ইঞ্জিন বরাট খুলতে হবে, যেদিক থেকে বাতাস আসতেছে, প্রকৃতির বাতাস, আপনি তো বুঝতে পারবেন, সেই দিক মুখ বরাবর করে রাখতে হবে। নিউট্রাল করে সর্বনিম্ন পাঁচ মিনিট বা তিন মিনিট, সর্বনিম্ন তিন মিনিট পরে স্লো রানিং এ চলার সুযোগ দিতে হবে। স্লো রানিং, যেটা আইডল স্পিড বলা হয়, আইডল স্পিড ও ডুকডুক করে চলতেই থাকবে, বুঝতে পারছেন? তিন মিনিট পর বা চার মিনিট পর ইঞ্জিনটা বন্ধ করে দেন। বন্ধ করে দিয়ে পাঁচ দশ মিনিট দূরে ঘুরবেন, দূরে থাকেন বা ইঞ্জিনে থাকেন, এন হাত তো দিবেন না, কিচ্ছু করবেন না। পাঁচ দশ মিনিট পর এবার খুঁজে বাই করবেন ইঞ্জিন ওভারহিট হওয়ার কারণ কি, খুঁজে বের করতে হবে। তবে রেডিয়েটরের ক্যাপ আগেই খুলতে দেন না, তাহলে ক্যাপটার উপর হাত দিবেন, রুমাল দিয়ে মোটা কাপড় করে হাতটা দিচ্ছেন, কিন্তু আঙুল এইভাবে রাখা যাবে না, আঙুল রাখতে উপরে। তো হাতটা রাখবেন এইভাবে, পরে বামের দিকে মোচড় দিবেন, বামের দিকে লকটা সারানোর পরে দেখবেন একটা উয়াশ কাটছে, ঢেউ দিচ্ছে, ঢেপ দিচ্ছে, ফুস করে বাতাস বেরোচ্ছে। এই বাতাসটা যেন আপনার শরীরে বা আঙুলে না আসে। গ্যাসটা যাওয়ার পর তারপরে ক্যাপটা আস্তে করে সরান। এবার দেখেন রেডিয়েটরের পানি আছে কিনা, ইঞ্জিন ফ্যানটা চলতেছে কিনা, ফ্যান বেলটা ঠিক মতো আছে কিনা, এয়ার ফিল্টারটা ব্লক হয়েছে না জাম হয়েছে, এটা দেখার পর তারপরে এই যে ইঞ্জিন ওভারহিট হয়েছিল এর কারণটা প্রতিকার করতে হবে, চিকিৎসা করে তারপরে ইঞ্জিন স্টার্ট দিবেন, বুঝতে পারছেন? ওকে, তাহলে এই যে ওভারহিটটা, এটা আমরা কিসের মাধ্যমে দেখতেছি? টেম্পারেচার মিটার, হিট মিটার।
হিট মিটার
অনেক সময় গাড়ির হিট মিটার খারাপ হতে পারে, লক হতে পারে। আপনি গাড়ি চালাচ্ছেন তো চালাচ্ছেন, ইঞ্জিন হিট মিটার লক হয়ে গেছে, পানি পাইছিল সিজ হয়ে গেছে, কেবলটা ছিঁড়ে গেছে, বা হিট মিটার সেন্সর খারাপ হয়ে গেছে। তাহলে এই সময় যদি আমি আমার এই যে স্ক্রিন সেন্সরটা কাজে না লাগাই, তাহলে আমার ইঞ্জিনটা যে কোনো সময় মারা যাবে। তাহলে আমার স্ক্রিন বলে দিবে যে আমার যে আশি নব্বই বা একশো তাপ হলে যে তাপ লাগার কথা তার থেকে বেশি তাপ লাগতেছে, ঘটনা কি? আমার ইঞ্জিন তো ওভারহিট হয়ে গেছে। যখন এটা অনুভব করবেন তখন এটাকে যাচাই যাচাই করার জন্য, সত্যায়িত করার জন্য নাক টান দিবেন, তখন দেখবেন লোহা পোড়া পোড়া একটা গন্ধ নাকে আসে। এবং কি শ্রবণ শক্তিতে আরেকটু মনোযোগ দিবেন, তখন দেখবেন টাস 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 লোহা লোহাকে আঘাত করতেছে, এরকম সাউন্ড। তার মানে ইঞ্জিনের সাউন্ডটাও কিছুটা পরিবর্তন হয়ে গেছে।
হয়ে গেছে।
যখন তিনটাকে আইডেন্টিফাই করতে পারছেন তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর মিটার জাহান নামে গেছে, আমার ইঞ্জিন ওভারহিট হয়ে গেছে।
স্যার, অনেক সময় আছে হিট মিটারের পজিটিভ লাইন লুজ থাকলে হিট মিটার বেশি দেখায়।
হ্যাঁ, ওই যে আমি সেটাই বলতেছি, ওভার দেখাচ্ছে, লো দেখাচ্ছে, বা কাজ করতেছে না, বা ড্রাইভাররা কিন্তু গামছা ব্যবহার করে, দেখছেন ওই যে ড্যাশবোর্ডের সামনে ফেলে রাখছে, কোনো মিটারে তোয়াক্কা করে না। সে তোয়াক্কা না করলে কি হবো, তার পঞ্চম ইন্দ্রিয় সে কাজে লাগায়
আইডিয়াটা।
তার আইডিয়াটা।